বৃষ্টির অভাবে সমস্যায় কৃষকেরা। বৃষ্টির দেখা নেই, তপ্ত গরমে রীতিমতো জ্বলছে জলপাইগুড়ির তিস্তাপাড়ের কৃষিক্ষেত। গোটা মাসই কার্যত বৃষ্টিহীন হয়ে রইল জলপাইগুড়ি শহর ও শহর সংলগ্ন এলাকা। একটানা খরা থাকার দরুন নাভিশ্বাস উঠেছে তিস্তাপাড়ের কৃষকদের। লাগাতার বেড়েই চলেছে তাপমাত্রা, তার জেরেই বাদাম চাষ থেকে শুরু করে অন্যান্য ফসলের চারাগাছ ঝলসে যাচ্ছে। কোথাও দেখা গেল সেচের অভাবে গোটা বাদাম খেতি নষ্ট হয়ে পড়ে আছে। তীব্র দাবদাহের ফলে বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে জলকষ্ট। এলাকায় পানীয় জলের পাশাপাশি কৃষিক্ষেত্রেও সেচের জলের সমস্যা দেখা দিয়েছে। কবে মিলবে বৃষ্টির দেখা? সারাদিনই যেন এই প্রশ্ন চিহ্নের মধ্যে নিজেকে ডুবিয়ে রেখেছেন ওই এলাকার কৃষকেরা। তারই মাঝে দেখা গেল বাদাম খেতে পাম্প মেশিন দিয়ে জল দিচ্ছেন ওই এলাকার কৃষক বলাই পাল। তিনি বলেন, এবার বৃষ্টির অভাবে ফসল ফলাতে খুবই সমস্যা হচ্ছে। বিশেষ করে বাদাম চাষ বালু মাটিতে ভালো হয়, লাগাতার জলেরও প্রয়োজন হয়, কিন্তু এই মাসে বৃষ্টি না হওয়ায় বাদাম ক্ষেত শুকিয়ে মরে যাচ্ছে। ডিজেলের যা দাম, তা সব জমিতে সেচ করে ফসল ফলালে তা পোষাবে না। গত বছর বিঘা প্রতি 2 কুইন্টাল ফলন হয়েছিল। এবার সময় মতো বৃষ্টি না হওয়ায় অনেক বাদাম গাছ রুগ্ন দশা প্রাপ্ত হয়েছে। বাদামের দানা তেমন ভালো হবে না। এই বছর বিঘা প্রতি 1 কুইন্টাল ফললেও ফলতে পারে, আর তা নিয়েই চিন্তায় রয়েছি।
যে এই যে দেখছি যে বাদাম খেতে জল দেওয়া হচ্ছে, এর কারণটা কি?
কারণ হচ্ছে একদম বৃষ্টি নেই। এই বৃষ্টি আশেপাশে ডুয়ার্সে বৃষ্টি হচ্ছে, আমাদের অন্য সাইডেও কিন্তু জলপাইগুড়ি সদর সদর বলতে এক ফোঁটাও বৃষ্টি নেই। কাজে এই যে একদিন বাদে বাদেই বাদাম খেয়ে, লঙ্কা খেয়ে, ধাবি দাবি এগুলো জল দিতে হচ্ছে। অনেকে জল দিতে না পারে অনেকের ক্ষেত একদম শেষ হয়ে গেছে, শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে,
কারণ হচ্ছে ওই ক্ষেত্রে যা খরচা হচ্ছে তেলের, সেই হিসাবে টাকা আসবেই না, এমনি তো পুরোটাই লস। তারপরে যতটুকু আছে বাঁচাতে গিয়ে যা খরচা হচ্ছে তেলের।
কবে থেকে বৃষ্টি হচ্ছে না?
বৃষ্টি তো আপনার এটা হচ্ছে মে মাস না,
মে মাস।
এপ্রিলের আগে ওই একটা যে ঝড় হলো তার আগের থেকে বৃষ্টি নেই।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.